এখানে চিনি গলাবার জন্য একটু পানি নিলাম আর তিন কাপ চিনি নিলাম। চুলাটাকে এখন অন করে দেব, চিনিগুলোকে গালাবো। আমি একটা লেবু চিপে এটা রসটা দিয়ে দিলাম। আমি এই কাপের দুই কাপ কর্নস্টার্চ নিয়েছি। যতটুকু কর্নস্টার্চ নিব তার চেয়ে পানিটা একটু বেশি নিব। যেহেতু আমি দুই কাপ কর্নস্টার্চ নিয়েছি সেজন্য তিন তিন ছয় কাপ পানি নিয়েছি। এখন আমি চিনি শিরার ভিতরে কর্নস্টার্চগুলো ঢেলে দিচ্ছি। কর্নস্টার্চ ঢালার সাথে সাথে খুব ভালো করে নাড়তে হবে, না হলে এগুলো দলা পাকিয়ে যাবে। কর্নস্টার্চগুলো নাড়তে নাড়তে এরকম কালার চলে আসবে। এখন এটাতে আমি ফুড কালার অ্যাড করছি, জাস্ট অল্প। আমি এখন কিছুক্ষণ পর পর এক চামচ দুই চামচ করে ঘি অ্যাড করব, প্রায় তিন চার চামচের মতো। আমার কাছে বাদামের হালুয়া ভালো লাগে না, আমার কাছে হালুয়ায় বাদাম ভালো লাগে না বিধায় আমি এখানে কোনো রকম বাদাম অ্যাড করছি না, কিন্তু আপনারা চাইলে দুই তিন রকমের বাদাম অ্যাড করতে পারেন।
নামানোর আগে আমি আরও দুই চামচ ঘি অ্যাড করে দিয়েছি। এখন আমি নামায় ফেলবো। বন্ধ করো, বন্ধ করো, আসো একটু। এভাবে করে আমি একটা বক্সের মধ্যে ঢেলে নিয়েছি। এখন ঠান্ডা হওয়ার অপেক্ষা। ঠান্ডা একদম পুরোপুরি যখন ঠান্ডা হয়ে যাবে তখন এই হালুয়াটাকে কাটতে হবে। গরম অবস্থায় কাটলে কিন্তু নষ্ট হয়ে যাবে।